হরে কৃষ্ণ, নমস্কার সকলকে। আমি শ্রীকান্ত দাশ। আজ আপনাদের নিয়ে আসলাম আমাদের চট্টগ্রামের একটি বিখ্যাত আশ্রম কৈবল্যধামে। এটি হচ্ছে আশ্রমের প্রথম গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করলাম। দিনটি শুক্রবার ছিল, তাই প্রচুর ভক্তবৃন্দের উপস্থিতি ছিল কৈবল্যধামে। অনেক বছর যাবৎ এই আশ্রমে আসা হয় না, বিগত চার বছর ধরে কিন্তু আমি এই আশ্রমে আসিনি। চার বছর পর আমার এই আশ্রমে আসা, সেই সুযোগে আমি ভিডিও ধারণ করে নিচ্ছি যাতে আপনারাও দেখার সুযোগখানি পান। আপনারা দেখতে পাচ্ছেন যে আশ্রমে ঢোকার যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাতে কিন্তু অনেক ভক্তবৃন্দের উপস্থিতি রয়েছে। যেহেতু আজকে শুক্রবার সরকারি ছুটির দিন ছিল, অনেকে এই দিনটার জন্য অপেক্ষা করে যে শুক্রবার ছুটির দিন থাকবে আর তাদের পরিবারকে নিয়ে এই আশ্রমটা পরিদর্শন করে যাবে। তো আমি ধীরে ধীরে মন্দির আঙিনায় প্রবেশ করতে শুরু করলাম। প্রথমে প্রবেশ করার সাথে সাথে আমরা যেটা দেখতে পাই এই আশ্রমে, সেটি হচ্ছে যে এখানে থাকা একটি বটবৃক্ষ, অনেক পুরাতন, যুগ যুগ ধরে এই স্থানে সেই সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এখানে যত ভক্তবৃন্দ আসেন তারা সর্বপ্রথম এই বৃক্ষের নিচে প্রদক্ষিণ করেন, ভক্তি শ্রদ্ধা নিবেদন করেন। যেহেতু আমরা সকলে সনাতনীরা আমরা বৃক্ষদেবের পুজো করে থাকি, সেই বৃক্ষদেবের পুজো হিসেবে কিন্তু এই বৃক্ষটি এখানে সাক্ষী হিসেবে রয়েছে, যাকে ঘিরে মানুষ প্রদক্ষিণ করেন, ভক্তি নিবেদন করেন। অনেকে আছেন যে এখানে পুজো দিয়ে থাকেন, মানত করে থাকেন। অনেকে দেখেছি আমি এখানে লাল সুতো বেঁধে দিতে গাছের ঢালে, যা এটা মানত করে তারা বেঁধে দিয়ে যায় তাদের কোনো পূর্ণ কাজের জন্যে, যে এই কাজটা স্বয়ংসম্পন্ন হলে আমি আবার ফিরে আসবো এই মন্দিরে, এই মন্দিরে এসে আমি ভগবানের নামে পুজো অর্চনা করে যাব। এই ধরনের মানত করে তারা কিন্তু এখানে লাল সুতো বেঁধে দেন, পুজো দিয়ে থাকেন। সকলে দেখতে পাচ্ছেন যে বৃক্ষটিকে লাল কাপড় সাদা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে মুড়িয়ে দিয়েছেন। এটা হচ্ছে আমাদের একটা প্রতীক, মানে এটা যে একটা ধর্মীয় বৃক্ষ, যে আমরা যেটাকে শ্রদ্ধা নিবেদন করি। কারণ প্রতিটা বৃক্ষকে তো আপনার শ্রদ্ধা নিবেদন করা সম্ভব না, যেহেতু আমরা অনেক বৃক্ষকে কাঠ হিসেবে ব্যবহার করে থাকি। তাই আমরা যে কোনো একটি নির্দিষ্ট বৃক্ষকে শ্রদ্ধা নিবেদন পূজা অর্চনা করে থাকি, যাতে ওই বৃক্ষের মধ্যে দিয়ে যাবতীয় যত বৃক্ষ এই পৃথিবীর মাটিতে রয়েছে সকল বৃক্ষ যেন এই সম্মানটুকু পায়।
এটা সুন্দর করে বইরি।
দেখতে পাচ্ছেন এখানে সবাই নিজেদের মতো করে বৃক্ষদেবকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। আবার একটা জিনিস দেখতে পেলাম যে এখানে আপনার প্রসাদ নিবেদন করা হয়েছে বৃক্ষদেবের কাছে। তো আমরা আরেকটু প্রবেশ করার পর যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে এখানে দুইটা সমাধি মন্দির ছিল, যে সমাধি মন্দিরগুলোতে আপনার শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়। যাদের পিতা মাতা দেহত্যাগ করেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই দুটি মন্দিরের মধ্যে আপনার শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়। এটা কিন্তু খুব ভালো একটা দিক যে তীর্থস্থানে গিয়ে পিতামাতার উদ্দেশ্যে পিণ্ডদান করা, শ্রাদ্ধ অনুষ্ঠান করা। এই কাজটা করার জন্য কিন্তু আমাদের বাঙালিদের যেতে হয় কোথায়? আপনার গয়া কাশিতে। অতদূর যাওয়া তো সবার পক্ষে সম্ভব না, তাই এই যে তীর্থস্থানগুলোতে একটা পিণ্ডদানের ব্যবস্থা রয়েছে, যারা অদূর গয়া কাশিতে গিয়ে পিতামাতাকে পিণ্ডদান কর-, করার মতো সামর্থ্য যাদের থাকে না, তারা কিন্তু এই তীর্থস্থানগুলোতে এসেও পিতামাতাকে পিণ্ডদান, শ্রাদ্ধানুষ্ঠান এগুলো করে কিন্তু সেই সমপরিমাণ পূর্ণতা লাভ করতে পারে। তো আমরা নিচে থাকা সকল মঠ মন্দির দর্শন করে একেবারে মূল মন্দিরের দিকে রওনা দিলাম। এটি হচ্ছে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল মন্দিরে যাওয়ার পথ। ভেতরে প্রবেশ করে তো আমি একেবারে অবাক যে এত পরিমাণ ভক্তবৃন্দ উপস্থিত ছিল। যেহেতু শুক্রবার ছিল, শুক্রবার দিন একটু মানুষ বেশি হয়, কিন্তু এত বেশি হবে সেটা আমি ধারণা করতে পারিনি। যে এখানে বসার জায়গা যতটুকু ছিল সম্পূর্ণ জায়গায় কিন্তু অলরেডি মানুষ বসে রয়েছে, মানে জায়গা নেই। আর যারা বসতে পারেনি তারা কিন্তু পিছনের দিকে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের বাম পাশের দিক, এখানে কিন্তু প্রচুর ভক্তবিন্দু। এই শুক্রবারগুলোতে কিন্তু আমাদের বাংলাদেশের যতগুলো তীর্থস্থান রয়েছে, বড় বড় তীর্থস্থান, এই সকল তীর্থস্থানে কিন্তু মানুষের ভিড়টা থাকে একটু বেশি। কিন্তু আমার দেখা এই কৈবল্যধামের মতো মানুষ আমি কোনো তীর্থস্থানে আপনার এই মানে সাপ্তাহিক যে একটা অনুষ্ঠান হয় প্রতি শুক্রবারে, এই শুক্রবারের দিন কিন্তু এত পরিমাণ ভক্তবৃন্দ আমি কোনো আশ্রমে আদৌ পর্যন্ত দেখিনি। এখানে দেখতে পাচ্ছেন যে পুজোর আশীর্বাদ নেওয়ার জন্য কিন্তু লাইনে দাঁড়াতে হয়, যে কি পরিমাণ ভক্তবৃন্দের উপস্থিতি সেটা এটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো পুজো শেষ হওয়ার সাথে সাথে কিন্তু ভক্তবৃন্দরা প্রসাদ নেওয়ার জন্য লাইনে বসে যায়। আর এখানে প্রতি সপ্তাহে কিন্তু প্রসাদ দেওয়া হয়, মহাপ্রসাদ দেওয়া হয়। আর এখানে কিন্তু প্রতি সপ্তাহে প্রায় ছয় সাত হাজারের মতো মানুষের উপস্থিতি হয়। এটা কিন্তু অন্য কোনো আশ্রমে আপনি দেখতে পাবেন না যে এত বেশি সনাতনী যে একটা আশ্রমে একই দিনে একই সময়ের মধ্যে একসাথে উপস্থিত হয়, এমনটা আমি কোথাও দেখিনি। আপনারা দেখেছেন কিনা জানি না, তবে যারা কৈবল্যধাম এসেছেন তারা অবশ্যই দেখেছেন, যেখানে প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার কিন্তু ছয় থেকে সাত হাজার মানুষের জন্য প্রসাদের আয়োজন করা হয়। এতগুলো মানুষের সুষ্ঠু প্রসাদ বন্টনের জন্য কিন্তু এখানে একটি স্বেচ্ছাসেবক টিম রয়েছে। আমার দেখা মতো এখানে প্রায় পঞ্চাশ জনের উপরে এই টিমটি রয়েছে, অর্থাৎ স্বেচ্ছাসেবকের যে টিমটি রয়েছে প্রায় পঞ্চাশ জনের উপর। কেউ আপনার জল দেওয়ার কাজে ব্যস্ত আছে, আবার কেউ আছে আপনার এ, থালা আপনার প্রসাদের পাত্র দেওয়ার জন্য ব্যস্ত আছে, আবার কেউ প্রসাদ বিতরণ করার জন্য ব্যস্ত আছে। এখানে একসাথে একই সময় কিন্তু প্রায় তিন হাজারের মতো মানুষকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। যে উপরে একেবারে মূল মন্দির যেটা ছিল সেখান থেকে শুরু করে একেবারে বাহিরে যতগুলো আপনার সমতল জায়গা ছিল সবগুলোতে কিন্তু প্রসাদ বিতরণে ব্যস্ত ছিল। তবে একটি মজার বিষয় হচ্ছে অনেক বছর পর কলার পাত্রে প্রসাদ নিচ্ছি। শেষ কবে যে কলার পাত্রে প্রসাদ নিয়েছিলাম তা আমার একেবারে মনে নেই। যে আজকে এত ভালো লাগছিল যে এ দিনটি আমার জন্য খুব স্পেশাল ছিল, যেহেতু অনেক দিন পর অনেক বছর পর এই কলার পাত্রে আবার প্রসাদ নেওয়ার সুযোগখানি পেয়েছি। প্রসাদের স্বাদটা ছিল একেবারে অসাধারণ, একেবারে তৃপ্তি ভরে প্রসাদ আমি গ্রহণ করেছি। তো আমরা প্রসাদ নিয়ে একেবারে নিচে চলে আসলাম, কারণ উপরে হাত ধোয়ার মতো কোনো ব্যবস্থা নেই। একেবারে নিচে এসে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, সবাই এই পুকুরের চতুর্দিকে নেমে তাদের এই যে প্রসাদ খেয়ে এসেছে তারা হাতটুকু এখানে ধুয়ে নিচ্ছে। তো আমরা হাত ধুয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বের হওয়ার সময় আপনারা দেখতে পাবেন এমন কিছু মানুষ বসে আছেন এখানে, যারা সাহায্যের জন্য বসে থাকেন, যে আপনারা কিছু দিলে ওনারা কিছু পাবে ওই উদ্দেশ্যে বসে থাকেন। তো তীর্থস্থানে গেলে অবশ্যই এই ধরনের মানুষদের কিছু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন যতটুকু আপনার সামর্থ্যে থাকে। দশ টাকা থাকলে দশ টাকা থেকে একটা টাকা অন্তত তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। এদের কিন্তু এতে কিন্তু আপনাদের একটা আশীর্বাদ, ঐশ্বরিক একটা আশীর্বাদ কিন্তু আপনাদের উপর ন্যস্ত হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।